এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমার টিভিএস এক্সেল হান্ড্রেড স্কুটারটাকে ধুইতে দিয়েছি। অনেকদিন পর গাড়িটা ধুইছি, কারণ গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে। তো প্রতি মাসে অন্তত দুইবার ধুইতে হয়, আমি এই মাসে একবারও ধুই নাই, তো সময়ের অভাব ছিল যে কারণে ধুইতে পারি নাই। তাই আজকে ধোয়ার জন্য আবার গ্যারেজে নিয়ে আসলাম। ওই পিচ্ছি হচ্ছে আপনার গাড়িটা ধুয়ে দিচ্ছে। তো প্রথমবারের মতো পানি দিয়ে ভিজাইয়া শ্যাম্পু মারা হয়েছে। শ্যাম্পু মারার পরে আপনার এখন হাত দিয়ে আপনার পরিষ্কার করা হচ্ছে। এরপরে আপনার এটা মানে ঘষাঘষির কাজ শেষ হলে, মানে ধোয়ার কাজ শেষ হলে পরে আপনার এটা মানে পানি দিয়ে সবকিছু পরিষ্কার করে দিবে। তো অনেক ময়লা মার্কেটের ভিতরে ময়লা হয়ে গেছে। আপনাদের যারা scooter আছে মাসে অন্তত এক দুইবার ধোয়ার জন্য চেষ্টা করবেন।
এখন কি গাড়ি দহন লাগবো?
আনা ভিতরে যে ময়লাগুলো এগুলো পরিষ্কার করার মতো কোনো সিস্টেম থাকে না, হাত
হ্যাঁ, এই যে আরিফের পানি মারতেছে,
সবসময় ভিজানোর কোনো প্রয়োজন নাই। আহ মাসে একবার বা দুইবার গাড়িটা ধুইবেন, স্কুটারটা ধুইবেন, পরে আবার পানিতে ধোয়ার পরে ওই হাওয়া দিয়ে তারপর ভিতরে যে পানিগুলো আছে ওগুলো বের করে হবে। কারণ ভিতরের পানিগুলো ধোয়ার পরে, গাড়ি ধোয়ার পরে জমে থাকে, তো এই পানিগুলো হাওয়ার মেশিন দিয়ে আমি বের করে দিব।
চাক্কা ডাঙ্গা একটু পানি মারছে, একটু কথা দিয়ে।
তো বেশ চমৎকার লাগছে এখন রিংগুলা, প্লাস ভিতরে যে ময়লাগুলো সবগুলা কিন্তু বের হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
তো scooter লাভার যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আমি টিভিএস এক্সেল হান্ড্রেড এখন ইউজ করছি, মাঝে মাঝে ভিডিও আপনাদের কাছে দেই, শেয়ার করি, আপনারা দেখেন। তো আপনাদের ভালোবাসায় আমি আর আরো দ্রুত মানে আরো অনেক দূরে এগিয়ে যেতে চাই আর কি। আর এই যে পানি মারতেছে, এত পানি মারিস না রে বা, সামনে তো পানি মারিস না, কমায় আমার পানি। মোটামুটি বেশ পরিষ্কারের কাজ কমপ্লিট। তো এরপরে আপনার গাড়িটা আমি নিচে নিয়ে আসবো, এসে আপনার হাওয়ার মেশিন দিয়ে প্রেসার দিয়ে পানিটা বের করে দিব। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে কথা হচ্ছে।